আমরা নর্মালি কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার ঘি খেয়ে থাকি, কুষ্টিয়ার ঘিটাই বিখ্যাত। আমি পাবনার ঘিও খেয়েছি এবং পাবনার ঘি আমি বিক্রিও করেছি, কুষ্টিয়ার ঘি আমি নিজে বিক্রি করেছি। তো এবার হচ্ছে আমি অনলাইন থেকে একটা ঘি অর্ডার করলাম, আজান স্পেশাল ঘি এক কেজি অর্ডার করেছি, সিরাজগঞ্জের ঘি। তো দেখা যাক যে ঘিটা কেমন হয়, খুলে দেখব। না হলো। আচ্ছা, ঘিটা হচ্ছে কেমন সেটা জানতে হলে তো ঘিটা পুরো খুলতে হবে, চামচ দিয়ে দেখতে হবে দানাদার কেমন। ঘিটার কালার তো মাশাআল্লাহ খারাপ লাগছে না। এখন খুলে দেখি। ওয়াও, প্যাকেটটা তো অনেক সুন্দর করে দিয়েছে। আমার যখন শোরুম ছিল আমিও তখন ঘি সেল করতাম। আচ্ছা, ঘিটা যেহেতু অনেক দূর থেকে এসেছে, ঘিটা একটু নেড়ে নিতে হবে, চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নিতে হবে। আর এই যে ঘি কতটুকু বোঝা যাবে, ঘির গন্ধ বেশ মাশাআল্লাহ সুন্দর লাগছে। চেখে দেখলাম অনেক দানাদার, আর চা স্টলের ঘি যেরকম হয় না ওরকম স্বাদ, সুন্দর সুন্দর মাশাআল্লাহ।